হ্যাঁ, এই দেখো চলে এসেছে, ডাক দিয়েছি। আয় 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 আয়, খা খা। আর সব কোথায় তোদের? আর সব কোথায়? দুজন এসেছে, বাদ বাকি আসবে ওখানে সব এক এক করে। এরা দুজন আসলে আর আগে আসলে আর কারোর খেতে দেয় না, ওই জন্য কেউ নামতে চায় না উপর থেকে। ওই দেখো, ও গাছে বসে আছে ডাকাডাকি করতে। ওদের সব ডাক দিচ্ছে দলে, এইবার মারামারি শুরু হবে। ওই দেখো, দাঁড়াদাঁড়ি করছে, মারামারি করছে। দেখো বন্ধুরা, আজ তো বাড়ি আছি, কি করব, কাজ পাচ্ছি না খুঁজে, তাই দেখলাম এইখানে একটা আলু লাগিয়েছিলাম, বুঝেছো? এই আলুটা প্রথমে এইখানে এই গাছের সঙ্গে একটা প্যান্ট দিয়ে লাগিয়েছিলাম, প্যান্টের ভিতরে মাটি ভরে। তারপরে সেখানে ভালো হয়নি বলে আলুটা এখানে নিচে লাগিয়েছিলাম। তো এই 2 বছর প্রায় আলুটার বয়স। তো দেখি আলুটা তুলছি, মনে তো হচ্ছে অনেকটা বড় একটা আলু। এখন বন্ধুরা তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আজকে বাড়িতে আছি, টুকিটাকি কিছু কাজকর্ম এটা ওটা, সকালে পাখির খাবার দেওয়া, এই সমস্ত কিছু কিছু তোমাদের দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করো। যারা নতুন দেখছো তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো বন্ধুরা। তো আজ আমার শরীরটা খুব একটা ভালো না, বুঝেছো বন্ধুরা? তো ভিডিওটা এডিটিং করছি, তোমরা বুঝতেই পারছো আমার কথা কেমন নাকে জড়িয়ে যাচ্ছে, কথাগুলো আটকে আটকে যাচ্ছে। তো দেখো এখানে আমি আলু তুলছি, সাইড দিয়ে মাটি গোল করে খুঁচে দিয়েছি, এবার তুলবো, যাওয়ার তাই একটু মাটি আটি লেগে যাচ্ছে, আতাটা গুটিয়ে নিয়ে আবার মাটি সরা শুরু করলাম। এদিকে আবার তোমার বৌদি ভাই এদিকে রান্না করছে দুপুরে, বুঝেছো? এখানে আজকে রুই মাছ রান্না করবে কচু দিয়ে বন্ধুরা। কাঠের উনুনে করতে বললাম, কাঠের উনুনে রান্না কিন্তু আমার ভালো লাগে। দেখো আমার ছেলে, এখানে জামাই, জামাইয়ের ছেলে, ওরা সেই বিয়ের ভিডিও দিয়ে গেছে তাই দেখছিল।
চলো বন্ধুরা ছাদে যাই, ছাদে যাই দেখি কি করছে ওরা। আমার ছেলে মেয়ে জামাই ওরা সব ছাদে, ওরা আগুন জ্বালিয়ে শুনলাম যে মাংস পোড়ানো হয়, কীভাবে পুড়িয়ে খেতে হয় মশলাপাতি দিয়ে, সেইগুলো করছে। তো এই দেখো, তাই তো এখানে কাঠের কয়লা দিয়ে এখানে আগুন করেছে, আর উপরে এই যে দেখো বন্ধুরা, আদিম যুগে মানুষের মতো এখনকার মানুষরাও এভাবে মাংস পুড়িয়ে খাওয়া শিখেছে। তবে ওরা আগের যুগের মানুষেরা শুধু লবণ দিয়ে খেত, আর এরা মশলাপাতি বিভিন্ন রকম দিয়ে তারপরে মাখিয়ে খাবে। দেখো সেটা পোড়াচ্ছে বন্ধুরা। এগুলো কিন্তু আমার আবার খেতে ভালো লাগে না, আমি খাই না, তো ওরা খায় মাঝে মধ্যে এরকম করে। তোমরা বন্ধুরা কে কে এইভাবে পুড়িয়ে খাও একটু কমেন্টের মাধ্যমে জানাবে, তাহলে খুব ভালো লাগবে। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্টের মধ্যে জানাবে। আর আমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা নতুন দেখছো তাদের উদ্দেশ্যে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো দেখো এখানে ওই যে বাটার দিয়ে দিচ্ছে মাংস, এখানে তো নিচে কয়লা দিয়ে আগুন করেছে, ঘন ঘন করছে আগুন, আর তার উপরে এই যে মশলা দিয়ে মাংসগুলো ম্যারিনেট করে রেখেছিল, সেই মাংসগুলো এবার মশলাপাতি দিয়ে এই যে বাটার দিয়ে দিয়ে দিচ্ছে, আর আগুন ধাউ ধাউ করে ধরে উঠছে মাংসগুলোর উপরে। আর এই আগুনের তাপে আর কি মাংসটা সিদ্ধ হয়ে যাবে বা রান্নার মতো হয়ে যাবে। তো আগে একবার করেছিল, তখন আমাকে দিয়েছিল, আমি খেয়েছিলাম। এবার আর আমি খাইনি, আমার শরীরটা খুব একটা ভালো নেই, ওই কারণে আমি আর খাইনি। পেটে খুব গন্ডগোল হচ্ছে, গ্যাস হচ্ছে সন্ধ্যে থেকে, ওই জন্য আমি আর খেলাম না। তো আমি এখানে দেখতে এলাম ওরা কী করছে, সেই ভিডিওটা একটু বানালাম যে তোমাদের একটু দেখাই, তোমরা কেউ এভাবে বানিয়ে খেয়েছো কিনা কখনো। তো যদি তোমরা শুনতে চাও আমার কাছে কমেন্ট করবে, কিছু জানার ইচ্ছা থাকলে আমি কমেন্ট করলে আমি তোমাদের বলে দেবো সব। অন্য একটা ভিডিওর মাধ্যমে দরকার হয় তখন তোমরা বুঝে যাবে যে কী কী মশলা লাগে, কীভাবে কী করতে হয়, সব বলে দেবো আমি। তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো, আর পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না, তাহলে কিন্তু অনেক কিছু তোমরা মিস করে যাবে।
কেটেছি কেন? এটা কি কোনো আছে, তেল ছিল না, ওই তেলের জন্য কিন্তু হচ্ছে এটা।
তো দেখো এখানে সবাই আছে, সবাই সাইডে গোল করে বসেছে ওরা, বসে
বাটারের জন্য হচ্ছে।
বাটা লাগবে।
তারপরে ইয়ে করছে, এখানে মাংসটা পোড়াচ্ছে।
টমেটো লাগবে।
তো বন্ধুরা, তোমরা আমার বড় ভিডিওগুলো যারা দেখো তাদেরকে আমার আশার আলোর তরফ থেকে অনেক ভালোবাসা রইল তোমাদের প্রতি। এইভাবেই তোমরা পাশে থেকো, সাপোর্ট করো। তো বন্ধুরা, আজকে পুরো।